দেশে উদ্বেগজনক হারে বাড়ছে এইচআইভি এইডস সংক্রমণ বিশেষ করে সতেরো থেকে তিরিশ বছর বয়সী তরুণদের মধ্যে স্বাস্থ্য অধিদপ্তর ডিজি এর সাম্প্রতিক প্রতিবেদন বলছে গত তিন বছরে দুই হাজার থেকে দুই সালে দেশে নতুন করে এইচআইভিতে আক্রান্ত হয়েছেন তিন হাজার জনের বেশি এবং হয়েছেন আটশো বিরাশি জন যশোর ও রাজশাহীর সাম্প্রতিক তথ্য বলছে সতেরো থেকে তেইশ বছর বয়সী তরুণদের মধ্যেই সংক্রমণের হার সবচেয়ে বেশি বাংলাদেশে গত তিন বছরে দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ এইচআইভি সংক্রমণ ও মৃত্যুর হার উদ্বেগজনক হারে বেড়েছে স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এই সময়ে দেশে নতুনভাবে শনাক্ত হয়েছেন প্রায় তিন এর বেশি মানুষ আর মৃত্যুবরণ করেছেন অন্তত ছয়শ জনেরও বেশি দুই সালে দেশে নতুন করে এই ভাইরাসে আক্রান্ত হন প্রায় নয়শো জন আর মৃত্যুবরণ করেন দুশো জন পরের বছর দুই সালে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়ায় বারোশো জন এবং তুর সংখ্যা হয় 263 জন 2024 সালের নভেম্বর থেকে 2025 সালের অক্টোবর পর্যন্ত সময়কালে নতুন করে সংক্রমিত হয়েছেন 1438 জন আর একই সময় মারা গেছেন 195 জন স্বাস্থ্য অধিদপ্তর প্রতিবেদনে বলা হয়েছে আগের বছরের তুলনায় সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে বিশেষ করে তরুণ ও শিক্ষার্থী শ্রেণীর মধ্যে এই প্রবণতা স্পষ্ট হচ্ছে অন্য দিকে 2025 সালের জুন পর্যন্ত প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে দেশে এখন পর্যন্ত মোট প্রায় 882 জন এইচআইভি আক্রান্ত ব্যক্তি শনাক্ত হয়েছেন যদিও এই সংখ্যা প্রথম ছয় মাস সময়কালের হিসাব তবুও সাম্প্রতিক বছরগুলোতেই মৃত্যুর বড় অংশটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত যশোরে নতুন করে চল্লিশ জনের দেহে এইচআইভি ভাইরাস শনাক্ত হয়েছে যাদের মধ্যে পঁচিশ জনই শিক্ষার্থী আক্রান্তদের বয়স সতেরো থেকে তেইশ বছরের মধ্যে গত বছরের তুলনায় এ সংখ্যা প্রায় দ্বিগুণ যশোর দুইশো পঞ্চাশ জেনারেল হাসপাতালের তথ্য বলছে আক্রান্তদের মধ্যে তেইশ জন পুরুষ ও চোদ্দ জন নারী বর্তমানে খুলনা বিভাগের বিভিন্ন জেলার দুশো বিশ জন এইচআইভি রোগী এই হাসপাতালের অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি এআরটি সেন্টারে নিয়মিত চিকিৎসা নিচ্ছেন প্রতিবেশী দেশ ভারত থেকে অবৈধভাবে আসা নেশাজাতীয় ইঞ্জেকশনের মাধ্যমে এই রোগ বেশি ছড়াচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা ও ওষুধের পাশাপাশি কাউন্সেলিং করা হচ্ছে তার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলছে ইনজেক্টিং আগের ব্যবহার কমাতে নিয়মিত অভিযান চলছে দেশে বর্তমানে জাতীয় এইডস বা এসটিডি প্রতিরোধ কর্মসূচি এনএসপি এর অধীনে বিনামূল্যে এইচআইভি আইভি কাউন্সেলিং ও এআরটি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে সময়মতো পরীক্ষা ও চিকিৎসা শুরু করলে এইচআইভি আক্রান্তরাও দীর্ঘদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারেন তবে সামাজিক লজ্জা বৈষম্য ও তথ্যের অভাব এখনো বড় বাধা হয়ে আছে তো বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন আবারও আসব নতুন কোনো তথ্য নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ